হ্যালো বন্ধুরা, আজকে আমি যে মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি সেটি হলো দু হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত হলিউডের একটি mystery horror thriller movie Old. এই মুভিটির গল্প ও হরার এলিমেন্ট আপনাকে এমনভাবে বেঁধে রাখবে তা আপনার কল্পনার বাইরে, যা আপনার রাতের ঘুম কেড়ে নেবে। একটা ফ্যামিলি ভ্যাকেশনে ছুটি কাটাতে গিয়ে তাদের সাথে কী এমন হয় যার কারণে তাদের জীবনটা পুরো নরকে পরিণত হয়। শরীর শিউরে উঠবে এমন একটা মাস্টারপিস মুভি। সিনে এক্সপ্লেনের তরফ থেকে একটা horror mystery thriller movie Old. Video শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে এক্সপ্লেনেশন শুরু করা যাক। মুভির শুরুতেই দেখানো হয় একটা ফ্যামিলি যারা ভ্যাকেশনে ছুটি কাটাতে একটা রিসর্টে যাচ্ছে। ফ্যামিলিতে রয়েছে গাই নামের একজন মানুষ, তার স্ত্রী যার নাম হচ্ছে প্যারিস্কা, তাদের ছেলে তার নাম ট্রেন্ট, আর তাদের মেয়ের নাম হচ্ছে ম্যাডক্স। এরপরে তারা হোটেলে যায় আর সেই হোটেলের মালিক নিজেই দরজা খুলে তাদের স্বাগত করে। পরে একটি মেয়ে তাদের জন্য ড্রিঙ্ক নিয়ে আসে। প্যারিস্কা এটা দেখে অবাক হয়, সে অনলাইনে এই হোটেলটি বুক করেছে। সেখানে গিয়ে ট্রেন্ডের সাথে একটা বাচ্চার পরিচয় হয়, তার নাম ইডলিফ। ইডলিফের আঙ্কেল হলো সেই হোটেলের ম্যানেজার। পরেই ইডলিফ আর ট্রেন্ড সমুদ্রের বিচে যায় আর সেখানকার লোকগুলোকে জিজ্ঞেস করে তারা কি কাজ করে। তারা বলে তাদের মধ্যে একজন পুলিশ আর একজন ড্যান্সার। এরপরে ট্রেন্ড ও ইডলিফ তারা দুজনেই বন্ধু হয়ে যায়। এইদিকে গাই ও প্যারিস্কার মধ্যে ঝামেলা চলতে থাকে, কারণ প্যারিস্কার ক্যান্সার আছে, তাই সে ডিভোর্স নিতে চায়। হোটেলে শুধুমাত্র তারা একা না, তাদের সাথে অনেক ফ্যামিলি সেই হোটেলে ভ্যাকেশনের ছুটি কাটাতে এসেছে। গাই ও তার ফ্যামিলি যখন ব্রেকফাস্ট করে তখন হোটেলের মালিক এসে তাদেরকে একটা দ্বীপের ব্যাপারে বলে। মালিকটি তাদেরকে ওই দ্বীপে ঘুরতে যাওয়ার কথা বলে। গাই ও প্যারিস্কা বলে সারা জীবনের স্মৃতি হিসাবে মনে রাখার জন্য আমরা নিশ্চয়ই ওই দ্বীপে যাব। ঠিক তখনই সেখানে থাকা একটি মহিলা চেয়ার থেকে পড়ে যায় আর সে কাঁপতে থাকে। তখন সেই হোটেলে থাকা একজন ডাক্তার তার কাছে যায়। মেয়েটির স্বামী জানিলা সে ডাক্তারকে বলে তার স্ত্রীর মৃগীর অসুখ আছে, সে অনেক সময় এরকম হয়ে যায়। এরপরে তারা গাড়ি করে সেই দ্বীপের দিকেই যেতে থাকে। আর ওই দ্বীপে যাওয়ার জন্য সেই গাড়িতে দুটো ফ্যামিলি ছিল, একটা ছিল গায়ের ফ্যামিলি আর একটা ছিল ডাক্তারের ফ্যামিলি। কিছু দূর যাওয়ার পর গাড়িটা থেমে যায় আর সেই গাড়ির ড্রাইভার বলে সামনে পাহাড় থাকার কারণে তোমাদেরকে এখান থেকে হেঁটেই যেতে হবে। এরপরে তারা গাড়ি থেকে কিছু খাবার বের করে নেয় আর সেই দ্বীপের দিকেই হাঁটতে থাকে, কিন্তু তারা জানতো না যে তারা কোন নরকে পা রেখেছে। সেখানে গিয়ে গায়ের মেয়ে ম্যাডক্স একটি লোক দেখে। সে তার বাবাকে বলে এ হচ্ছে ফেমাস একজন র্যাপার যার নাম মিড সাইসন। ম্যাডক্স তাকে দেখা করার জন্য ব্যাকুল হয়ে পড়ে, কিন্তু তার বাবা তাকে যেতে দেয় না। তারা এখানে এসে অনেক খুশি হয় আর বাচ্চারা সমুদ্রের জলে খেলতে থাকে। এরপরে ট্রেন যখন সমুদ্রের জলে খেলছিল ঠিক তখনই একটি মেয়ের লাশ তার দিকে ভেসে আসে।
এই দেখে ট্রেন্ট সবাইকে চেঁচিয়ে ডাকে। এই দৃশ্য দেখে সবাই হতাশ হয়ে যায়। তারা সবাই পুলিশকে ফোন করার জন্য বলে। ঠিক সেই সময় সেখানে মিড সাইসন ওই র্যাপারটি চলে আসে। লক্ষ্য করা যায় তার নাক দিয়ে রক্ত পড়ছে। এইসব দেখে ডাক্তারটি মনে করে, মনে হয় এই ছেলেটি সেই মেয়েটিকে মেরে সমুদ্রের জলে ভাসিয়ে দিয়েছে। মেয়েটিকে তারা বের করে এনে একটা চাদর দিয়ে সেখানে ঢেকে রাখে। এরপরেই সেখানে জানিলা ও তার স্ত্রী আসে। তারা এসে দেখে সেখানে একটি লাশ পড়ে আছে। লাশটা দেখার পর জানিলা পুলিশকে ফোন করার সিদ্ধান্ত নেয়। সেখানে নেটওয়ার্ক না থাকায় সে গুহার মধ্যে দিয়ে ফাঁকা জায়গায় যাওয়ার চেষ্টা করছিল। গুহার মধ্যে যাওয়া মাত্রই তার মাথাটি কেমন করতে থাকে, যেন কেউ তার মাথাকে বশ করে নিয়েছে। এরপরে সে অজ্ঞান হয়ে যায়, আর যখন তার জ্ঞান ফেরে তখন সে নিজেকে ওই বিচের মধ্যেই পায়। এরপরে তাদের ওপর একের পর এক অঘটন ঘটতে শুরু করে। এমন লাগছিল তারা যেন সবাই ভুল বকতে শুরু করেছে, তাদের মাথা অন্য কেউ কন্ট্রোল করছে। প্যারিসকা লক্ষ্য করে তার ছেলেদের আচরণ অন্যরকম হয়ে যাচ্ছে, তাই সে ডাক্তারের কাছে গিয়ে তার ছেলেদের কথা বলে। ঠিক সেই সময় ডাক্তারটির মা হঠাৎ বুকের ব্যথায় নিচে পড়ে যায়। ডাক্তার তার মাকে বাঁচাবার খুব চেষ্টা করে, কিন্তু তার মা ওখানেই মারা যায়। এইসব দেখার পর ডাক্তার অনেক দুঃখ পায়। এইদিকে ট্রেন্ট ও ম্যাডক্স জানিলা ও জানিলার স্ত্রীর সাথে কথা বলে। ঠিক সেই সময় তাদের মা তাদের খোঁজে আসে। সেখানে থাকা ট্রেন্ট ও ম্যাডক্সকে তার মা চিনতে পারছে না। এই দেখে জানিলা ও তার স্ত্রী অনেকটা হতবাক হয়। দেখা যায় ট্রেন্ট ও ম্যাডক্সের বয়স বেড়ে গেছে। ট্রেন্টের বয়স ছ বছর আর ম্যাডক্সের এগারো, কিন্তু তাদেরকে দেখে মনে হচ্ছে তাদের বয়স পাঁচ বছর করে বেড়ে গেছে। এইসব দেখে গাই ও তার স্ত্রী অবাক হয়ে যায়। তারা কিছুতেই বুঝতে পারছিল না যে এইসব কেন হলো। তাই তারা এই দ্বীপ ছেড়ে তাড়াতাড়ি চলে যেতে চায়। ঠিক সেই সময় মিড সাইসন ওই র্যাপারটি দৌড়ে পালাতে থাকে। তা দেখে ডাক্তারটি তাকে ধরতে যায়, কিন্তু গুহার ভিতর রাস্তাটা দিয়ে যাওয়ার সময় তাদের মাথা কেমন করে ওঠে আর তারা অজ্ঞান হয়ে সেই দ্বীপে চলে আসে। যখন তাদের জ্ঞান ফেরে তখন তারা এইসব দেখে হতবাক হয়ে যায় আর ভয় পেতে শুরু করে। তাই তারা এখান থেকে পালানোর জন্য সবাই মিলে একসাথে গুহার রাস্তাটি দিয়ে যেতে থাকে, কিন্তু সেই গুহার রাস্তাটি যাওয়া মাত্রই তারা সবাই অজ্ঞান হয়ে যায় আর সবাই ঘুরে ওই দ্বীপে চলে আসে। তারা খুব চিন্তায় পড়ে যায় আর ভাবে এই ভুতুড়ে দ্বীপ থেকে বের হওয়া মনে হয় অসম্ভব, আমাদেরকে এখানেই মরতে হবে। এই সময় সেখানে সবার মাথা কেমন গন্ডগোল করে ওঠে। ঠিক তখনই ডাক্তার একটি চাকু বার করে আর মিড সাইসনের মুখে কেটে দেয়। দেখা যায় মিড সাইসনের গাল অনেকটাই কেটে গেছে, কিন্তু আজব ব্যাপার এটাই হলো যে সঙ্গে সঙ্গে তার কাটা জায়গাটি আবার ভালো হয়ে যাচ্ছে। তারা এইসব কিছু দেখে আতঙ্কিত হয়ে যায়। তারা মনে করে আমাদেরকে এই দ্বীপেই মরতে হবে। সবাই মিলে একসঙ্গে হয়ে তারা একটি সিদ্ধান্ত নেয় এই দ্বীপ থেকে কিভাবে বের হওয়া যায়। ওই সময় প্যারিসকা হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় আর দেখা যায় তার পেটের ভিতরে থাকা টিউমারটি আস্তে আস্তে বড় হতে শুরু করেছে।
এই দেখে ডাক্তারটি বলে, এর যদি ইমিডিয়েটলি অপারেশন না করাও তাহলে সে এখানেই মারা যাবে। তখন সেই ডাক্তারটি নিজে নিজে তার পেট কেটে অপারেশন করা শুরু করে। সে যখন তার পেট কাটে দেখা যায় কাটা জায়গাটি সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যাচ্ছে। এই সব কিছু দেখে তাদের সবার মাথা খারাপ হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পর তাদের ওপর এক নরকের অভিশাপ নেমে আসে। মিডসাইসন দেখে সেই মেয়েটির লাশ থেকে কঙ্কাল বের হয়ে এসেছে। সে ভয় পেয়ে সবাইকে ডাকে। এইসব দেখে প্যারিসকা বলে, একটা মানুষের শরীরের মাংস ভ্যানিশ হতে প্রায় সময় লাগে সাত বছর, কিন্তু এখানে তার তিন ঘন্টার মধ্যেই হয়ে গেছে, কারণ এই দ্বীপে তিরিশ মিনিট আর সঠিক সময়ের এক বছর। এরপরে খেলতে খেলতে ট্রেন্ট ও ডাক্তারের মেয়ে ক্যানেলা এরা দুজনেই গায়েব হয়ে যায়। যখন ট্রেন্ডের মা তাদেরকে ডাকে তখন তারা দুজনেই বের হয়ে আসে। এরপরে তাকে দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ ডাক্তারের মেয়েটি হঠাৎ প্রেগনেন্ট হয়ে গেছে। এই ভুতুরে দ্বীপে কি হচ্ছে তারা কিছুই বুঝতে পারছিল না। এরপরে বাচ্চাটির জন্ম হয় আর কান্না করে ওঠে, আর মাত্র দশ সেকেন্ডের মধ্যেই বাচ্চাটি মারা যায়। সেই মুহূর্তে সবার মাথা যেন খারাপ হয়ে গেছে। সবাই পাগলের মতো আচরণ করছে আর ভুল বকতে শুরু করেছে। আস্তে আস্তে সবার বয়স যেন বাড়তে থাকে আর সবার মুখে বুড়ো ছাপ চলে এসেছে। আর ওই সময় ডাক্তারের মাথা খারাপ হয়ে যায়। তারপর তার চাকুটি নিয়ে মিডসাইসেনের বুকে চাকু মারতে থাকে আর সে মারা যায়। এই সব কিছু একটি লোক দূরবীনের সাহায্যে সেই দূর পাহাড় থেকে দেখে, কিন্তু এরা কেউ তাকে দেখতে পায়নি। সবকিছু দেখে জানিলা একটা সিদ্ধান্ত নেয় এই ভুতুরে দ্বীপ থেকে বেরোনোর। সে সমুদ্রে সাঁতার কেটে একটি অন্য দ্বীপে যায় সাহায্যের জন্য। গায়ে একটি মনে মনে কথা ভাবে, যারাই অনলাইনে সেই হোটেল বুক করেছে তাদের পরিবারের মধ্যে কেউ না কেউ কোনো রকম রোগে আক্রান্ত আছে, মনে হয় তারা চাল করে তাদেরকে এখানে পাঠিয়েছে। এই সব কিছু দেখার পর ম্যাডক্সের মাথাটা কেমন করে ওঠে, তাই সে সমুদ্রের জলের মধ্যে একটু আরাম নিতে যায়। ঠিক সেই সময় জানিলার লাশটা ভেসে তার কাছে আসে আর তা দেখে ম্যাডক্স পাগলের মতো চিৎকার করে ওঠে, কারণ এই দ্বীপ থেকে যেই বেরোনোর চেষ্টা করবে তাকেই মরতে হবে। এই সব কিছু সহ না করতে পেয়ে ডাক্তারের মেয়ে ক্যানিলা একটি পাহাড়ের উপরে উঠতে থাকে এই দ্বীপ থেকে বেরোনোর জন্য। অনেক উঁচুতে ওঠার পর হঠাৎ সে অজ্ঞান হয়ে নিচে পড়ে যায় আর তখনই সে মারা যায়। এই দেখে ট্রেন্ট পাগলের মতো কাঁদতে শুরু করে, কারণ কিছুক্ষণ আগেই সে ক্যানিলাকে নিজের স্ত্রী হিসাবে গ্রহণ করেছে আর সে এখন মৃত। একের পর এক মৃত্যু দেখে তারা ভিতর থেকে দুর্বল হয়ে পড়েছে। এই সময় গাই সবাইকে বলে তাদের একসঙ্গে থাকতে হবে। তখন জানেলার স্ত্রী হাতে কয়েকটি রবার্টের টিউব নিয়ে তাদের কাছে আসে আর তাদেরকে বলে সে এই নদী থেকে সাঁতার কেটেই বের হবে। ঠিক তখনই তার মৃগীর অসুখটা উঠে যায় আর সে মাটিতে পড়ে ছটপট করে মারা যায়। একের পর এক মৃত্যুর জন্য তারা ভেতর থেকে অনেক দুর্বল হয়ে পড়েছে। এই সব কিছুর জন্য গাই খুব চিন্তায় পড়ে গেছে আর তার বয়স বেড়ে যাওয়ার কারণে সে চোখে ঝাপসা দেখতে থাকে। এইদিকে ডাক্তারের স্ত্রীরও বয়স বেড়ে যাওয়ার কারণে তাকে পঞ্চাশ বছরের এক বুড়ি মহিলার মতো দেখতে লাগছে।
আর তার পিঠটা কুঁজো হয়ে গেছে। এইদিকে রাত হয়ে যায় আর দেখা যায় ট্রেন্ট ও ম্যাডক্স আগুন জ্বালানোর জন্য কিছু জ্বালানি কুড়োতে গেছে। ঠিক তখনই তাদের হাতে একটা ডায়েরি আসে। সেই ডায়েরিতে লেখা ছিল এই ভয়ঙ্কর দ্বীপের ব্যাপারে। যে ওই ডায়েরিটি লিখেছিল সে ও এই দ্বীপেই মারা গেছে, ঠিক তাদের মতোই। এরপরে প্যারিসকা ও গাই যখন সেই আগুনের কাছে বসেছিল তখন ডাক্তারটি ব্যাগ থেকে একটি চাকু বার করে তাদের কাছে যায়। তারা মনে করে এরা হয়তো সবাইকে মিড সাইসনের খুনের ব্যাপারে আমার কথা বলে দেবে, তাই সে তাদেরকে চাকু দিয়ে মারতে থাকে। প্যারিসকা তখন তার ছেলেদেরকে বাঁচানোর জন্য তাদেরকে ওই গুহার ভিতরে লুকিয়ে যেতে বলে। তারা যখন ওই গুহার মধ্যে যায় তখন তারা একটি অদ্ভুত দৃশ্য দেখতে পায়। তারা দেখে ডাক্তারের স্ত্রীর শরীরটা পুরো রাক্ষসের মতো হয়ে গেছে আর এই ভুতুড়ে আকৃতির চেহারা ট্রেন্ট ও ম্যাডক্স দেখে ফেলে। তাই সে তাদেরকে মারার জন্য একটা পাথর তোলে। তখনই তার হাত পা যেন বেঁকিয়ে যেতে থাকে, যেমন কোনো মানুষ জম্বিতে পরিণত হচ্ছে, আর তারপরেই সে মারা যায়। এরপরে ডাক্তার যখন গাইকে ছুরি দিয়ে আঘাত করছিল তখন প্যারিসকা একটি জং লাগানো ছুরি দিয়ে তার হাতে আঘাত করে। এই দ্বীপের টাইম বেশি তাড়াতাড়ি শেষ হয় বলে সেই জং লাগানো চাকুটি তার ক্ষতস্থানকে ইনফেকশনে পরিণত করে আর ধীরে ধীরে তার পুরো শরীরটাকে কভার করে নেয় আর সে এক ভয়ঙ্কর মৃত্যু মরে। এখন এই দ্বীপে তারা একা পড়ে যায়। তারা বুঝতে পারে কোনোদিনও তারা এই দ্বীপ থেকে বেরোতে পারবে না। গাই ও প্যারিসকার বয়স বেড়ে যাওয়ার কারণে তারা দুজনেই মারা যায়। তখন এই দ্বীপে তারা ভাই বোন ছাড়া আর কেউ থাকে না। পরদিন সকালে যখন তারা ঘুম থেকে ওঠে তখন দেখে তারা আস্তে আস্তে বুড়ো হয়ে যাচ্ছে। তাদের হাতে আর মাত্র তেরো ঘন্টা সময় আছে, কারণ তারা বুঝতে পারে তেরো ঘন্টা পর তারাও মারা যাবে। তাই তারা বালি দিয়ে ঘর বানিয়ে খেলতে থাকে। তখন ট্রেন্ট মনে করে ওই ঘরে থাকা ওই ইডলি বন্ধুটি তাকে একটা গেম সলভ করার জন্য দিয়েছিল, আর এই শেষ মুহূর্তে সে ওই গেমটা সলভ করতে চায়। গেমটা সলভ করার পরে যা ঘটে তা এক অবিশ্বাস্য। গেমটির উত্তরের মধ্যে লেখা ছিল সমুদ্রের নিচে দিয়ে কোরাল ঘাসের মধ্যে দিয়ে এই দ্বীপ থেকে বেরোনোর রাস্তা আছে। এইসব কিছুর পর তারা সেই সমুদ্রের ভিতরের রাস্তা দিয়ে বেরোতে থাকে, কিন্তু তখনই একটা কোরাল গাছ ম্যাডক্সকে আটকে ধরে। এইদিকে পাহাড় থেকে হোটেলের মালিকের একটি লোক ক্যামেরা করে এই সব দৃশ্য দেখছিল, যাকে আমরা ওই তখন পাহাড়ের উপরে দেখেছিলাম। সে মনে করে তারা হয়তো ওই জলে ডুবেই মারা গেছে, তাই সে হোটেলের মালিককে ফোন করে সবকিছুই বলে দেয়। আর হোটেলের ভিতরে একটা ল্যাবে চলে আসে। সেই ল্যাবের ভিতরে তৈরি হচ্ছে বিভিন্ন মারাত্মক ধরনের রোগের ঔষধ, যা সারা পৃথিবীতে এর আগে তৈরি হয়নি। এরপরে আমরা এই দ্বীপের আসল রহস্য বুঝতে পারি। এই রহস্যময় দ্বীপে রোগে আক্রান্ত লোকগুলোকেই পাঠানো হয়েছে। দ্বীপের তেরো ঘন্টা মানে এখানকার ছাব্বিশ বছর প্রায় সমান। তাই তারা ওই মৃগী রোগের রোগীটিকে সেখানে পাঠিয়েছিল। তার ওখানে তেরো ঘন্টার মধ্যে একবার মৃগীর অসুখ আসার জন্য তাদের ওষুধ সাকসেসফুল হয়ে গেছে। তাই তারা ওষুধের এক্সপেরিমেন্ট করানোর জন্য রোগে আক্রান্ত লোকগুলোকেই ওই দ্বীপে পাঠাতে থাকে। এইদিকে দেখা যায় ট্রেন্ট ও ম্যাডক্স বেঁচে ফিরেছে আর একটা ডায়েরি এই সেই পুলিশের হাতেই তুলে দেয়, যাতে লেখা ছিল অনেক মানুষের নাম যারা এই হোটেল থেকেই গায়েব হয়ে গেছে।
পরবর্তীতে দেখানো হয় ওই হোটেলে আরও কিছু ফ্যামিলির লোক ছুটি কাটানোর জন্য এসেছে, আর প্রথমের মতোই হোটেলের মালিক তাদের সবাইকে স্বাগত জানাচ্ছে। যখন সেই মহিলা ড্রিঙ্ক দেওয়ার জন্য তাদের কাছে আসে তখন ট্রেন্ট ও ম্যাডক্স সেই ড্রিঙ্কের গ্লাসটি ফেলে দেয় আর বলে, তোমরা কেউ এই হোটেলের কিছু খাবে না, এরা আমার বাবা মাকে মেরে দিয়েছে। হোটেলের মালিক যখন দেখে ট্রেন্ট ও ম্যাডক্স বেঁচে ফিরেছে তখন সে ভয়ে আতঙ্ক হয়ে পড়ে। ট্রেন্ট তখন ইডলিফকে দেখতে পায়। সে তখন তার দেওয়া গেমটা তাকে দেখায়। ইডলিফ তখন গেমটি দেখে বুঝতে পারে এরাই আসল ট্রেন্ট ও ম্যাডক্স। হোটেলের মালিক বুঝতে পারে তার এই কালো ব্যবসা ধরা পড়ে যাবে, তাই সে পুলিশকে ডাকে। কিন্তু পুলিশ ট্রেন্টের ডায়েরি দেখে আগে থেকেই সবকিছু জেনে বসে আছে, তাই সেই হোটেলে থাকা সমস্ত কাজ বন্ধ করে দেয় আর হোটেলের মালিক ও ওয়ার্কারদেরকে বন্দি করে নেয়। এরপরে পুলিশ ট্রেন্ট ও ম্যাডক্সকে তাদের বাড়ি নিয়ে যায় আর এখানেই মুভিটির শেষ হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বাই।